প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে দেখো আমরা আলোচনা করব তোমাদের দশম শ্রেণীর পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায় দুই তরফা দাখিলা পদ্ধতি। দুই তরফা দাখিলা পদ্ধতি অথবা দুই তরফা দাখিলা। দুই তরফা দাখিলা মানে কি? দুইটা পক্ষ, দুইটা পক্ষ কি কি থাকবে? দুই তরফা, দুটা তরফা মানে দুটা দফা, দুটা পক্ষ। দুটি পক্ষ হলো ডেবিট ক্রেডিট। এবং হিসাব বিজ্ঞানকে একটি গৌরবময় উজ্জ্বল হিসাবে এটা প্রতিষ্ঠা করেছে কিন্তু দুই তরফা দাখিলা। যদি দুই তরফা দাখিলা না থাকতো তা হিসাব বিজ্ঞানের যে আজকের যে গৌরবময় দিন, এই দিনটা কখনো ফিরে দেখানো সম্ভব হতো না। তাই দুই তরফা দাখিলা পদ্ধতি কিন্তু হিসাব বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বা নিয়ম। দুতরফা দাখিলা, দুতরফা দাখিলার তোমরা তোমাদের বইয়ের চব্বিশ পৃষ্ঠা একটি হিসাব চক্র আছে, হিসাব চক্রগুলো দেখবা সুন্দর মতো। এটা দশটা ভাগে ভাগ করছে, এগুলো পড়বা। তারপর আছে সাতাশ তারিখ, সাতাশ পৃষ্ঠা আছে সম্পদ বৃদ্ধি। সম্পদ বৃদ্ধি আমরা প্রথমে দুতরফা দাখিলার কিছু অঙ্ক করেছিলাম, কারণ সহ ডেবিট ক্রেডিট, কারণ সহ লেনদেন হিসাব লেনদেন হিসাব লেনদেনের হিসাব লেনদেন করেছিলাম, দ্বিতীয় অধ্যায় এগুলো ছিল। তা আজকে আমরা ওই ওই ধারা আলোকেই অঙ্ক করব। তোমাদের পাঠ্য বইয়ের আঠাশ পৃষ্ঠার একটি উদাহরণ আছে, এই উদাহরণটি আমরা লেনদেন হিসাব লেনদেন হিসাব সমীকরণে দেখাবো। লেনদেন হিসাব সমীকরণে লেনদেন হিসাব সমীকরণে ঘর তোমরা জানো যে কি কি হয়। প্রথমে আছে তারিখ, তারপর আছে বিবরণ, ডেবিট ক্রেডিট, টাকা, কারণ। কারণ সমান সমান এ, এ সমান সমান এল প্লাস ই, এটা হলো কারণ। এটা হলো দুতরফা দাখিলা লেনদেন সমীকরণ, লেনদেন সমীকরণ। আচ্ছা দেখি আমরা অঙ্কটা শুরু করি। দেখো আমার তারিখে ক্রমিক নম্বর দেওয়া আছে এক, তা আমরা এক লিখলাম। প্রথমে আমি কি বলেছিলাম, দুইটা কথা মনে রেখে জাবেদা করবা। কটা কথা? দুইটা। যেটা আমার কাছে আসবে ওটা ডেবিট, আমার কাছে যেটা চলে আসবে ওটা ক্রেডিট। আমি বলেছিলাম এই কথাটা মনে রাখলে পঁচানব্বই পার্সেন্ট জাবেদা সমাধান করা সম্ভব হবে। এখন এই দুইটা কথাতে কিন্তু একশো পার্সেন্ট যে সমাধান হবে তা কিন্তু না। এই দুইটা কথা মনে রাখলে আমাদের পঁচানব্বই পার্সেন্ট জাবেদা সমাধান করা সম্ভব ইনশাআল্লাহ। দেখো প্রথমে কি আছে, জনাব হাসান নগদ পঞ্চাশ হাজার টাকা মূলধন স্বরূপ মূলধন স্বরূপ এনে ব্যবসা শুরু করলো। আমি যখন হিসাব করব তখন মনে করব এটা ব্যবসাটা আমার না, কিন্তু একটি একটি মালিক পক্ষ আছে, এটার আরেকজন, আমি হলো ব্যবসা পরিচালক, এটার আরেকটা পক্ষ আছে। তাই এর জন্য আমি যেটা পাইছি ওটা ডেবিট, আমার কাছ থেকে যেটা চলে গেছে ওটা ক্রেডিট। তা আমি কি পাইছি, মালিক আমাকে টাকা দিছে, যাবে গেল নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। লেখো নগদান, নগদান হিসাব ডেবিট। আধুনিক নিয়মের লেনদেন সমীকরণ, মূলধন হিসাব ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট। যাবে টাকা আছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ক্রেডিটও পঞ্চাশ হাজার টাকা। কারণ কারণ হলো সম্পদ যদি বৃদ্ধি পায় এ, সম্পদ যদি ডেবিট হয় এ বৃদ্ধি, সম্পদ ডেবিট হলে এ বৃদ্ধি, নগদ একটা সম্পদ, সম্পদ এ বৃদ্ধি পেয়েছে। আর মূলধন, মূলধন হলো মালিকানা সত্ত্ব, অনার সিকিউরিটি, ই বৃদ্ধি, ই বৃদ্ধি, এ বৃদ্ধি, ই বৃদ্ধি, শেষ। এটা দুই তারিখ আছে। দেখো অফিসের জন্য আসবাবপত্র ক্রয় করলো, আমার কাছে কি হয়েছে? হ্যাঁ জি, আসবাবপত্র এসেছে, আসবাবপত্র, আসবাবপত্র হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। লেখো অফিসের জন্য আসবাবপত্র ক্রয় করলো, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, হিসাব ক্রেডিট। টাকা আছে হলো পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার। আসবাবপত্র সম্পদ, সম্পদ ডেবিট আছে এ বৃদ্ধি, আর নগদ ক্রেডিট, নগদ হলো সম্পদ, সম্পদ ক্রেডিট আছে এ হ্রাস, এ হ্রাস, শেষ এটা।
পরবর্তীতে আছে বেতন, কর্মচারী বেতন পরিশোধ। যাবে দেখি বেতন হিসাব ডেবিট। আমার কাছে কর্মচারী এসেছে, কে এসেছে? কর্মচারী এসে বললো যে স্যার আমার বেতনটা একটু দেন। কে এসেছে? কর্মচারী। এখন কর্মচারী হিসাব কিন্তু ডেবিট হইবে না। আমি বলেছিলাম কি যেটা আসবে এটা ডেবিট। কিসের জন্য এসেছে? কর্মচারী এসেছে বেতনের জন্য, জি বেতনের জন্য, বেতন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। লেখো তিন তারিখ বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, হিসাব ক্রেডিট। টাকা আছে ছয় হাজার, লেখো ছয় হাজার। বেতন, বেতন হচ্ছে দেওয়া, দেওয়া হলে ই হ্রাস, আর নগদান, নগদ আছে ক্রেডিটে এ হ্রাস। পৃষ্ঠা আঠাশ, নব দশম শ্রেণীর পাঠ্য বইয়ে হিসাব বিজ্ঞান, দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান পাঠ্য বইয়ের আঠাশ পৃষ্ঠার অঙ্কটি তোমরা বইয়ের সাথে মিলাই করো, কারণ আমাদের প্রশ্ন দেখাইতে সমস্যা, তার জন্য আমরা পৃষ্ঠা বলে দেই এবং তোমাদের বই থেকেই করাই। পরবর্তীতে আছে পণ্য ক্রয় করলো চার তারিখ, পণ্য ক্রয়, ক্রয় হিসাব ডেবিট, নগদান ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ক্রেডিট। টাকা আছে হলো বিশ হাজার। পণ্য ক্রয় করছি, ক্রয় হিসাব ডেবিট। আমার কাছে কি আসছে? পণ্য। আমার কাছে কি এসেছে? পণ্যদ্রব্য। তা পণ্যদ্রব্য হিসাব ডেবিট মানে ক্রয় হিসাব ডেবিট। আর আমার কাছ থেকে কি গেছে? নগদ টাকা গেছে, নগদ হিসাব ক্রেডিট। ক্রয় হলো ব্যয়, ব্যয় হলো ইরাস, আর নগদ হলো এরাস, নগদ ক্রেডিট আছে।
পরবর্তীতে আছে দেখো পাঁচ তারিখ ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংকে টাকা জমা দিছি, যাবে গেল ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ব্যাংকে টাকা জমা দিছি, ব্যাংকে বৃদ্ধি পেয়েছে, সম্পদ বৃদ্ধি পেয়েছে, সম্পদ বৃদ্ধি পেয়েছে, তার জন্য ব্যাংক হিসাব ডেবিট, আর আমার কাছ থেকে নগদ টাকা চলে গেছে, নগদান হিসাব ক্রেডিট। পাঁচ তারিখ ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, হিসাব ক্রেডিট, টাকা আছে পঁচিশ হাজার। ব্যাংক হলো সম্পদ, সম্পদ ডেবিট হিসেবে বৃদ্ধি, আর নগদ আছে, নগদ ক্রেডিট আছে হ্রাস, এ হ্রাস। পরে আছে সাত তারিখ, ছয় তারিখ আছে, ছয় তারিখ দেখো, ছয় তারিখ আছে হলো পণ্য বিক্রয়। পণ্য বিক্রি করলে আমি কি পেয়েছি? টাকা পাইছি, নগদ হিসাব ডেবিট। আমার কাছ থেকে কি গেছে? পণ্যদ্রব্য গেছে। পণ্যদ্রব্য গেলে বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় সবসময়ের জন্য, সবসময়ের জন্য ক্রেডিট, শুধু একটা ক্ষেত্রে ডেবিট হয়, তখন মুনাফাবিহীন বিক্রয় যখন করে তখন বিক্রয় ডেবিট হয়। তাই বিক্রয় যাবে বাকি নগদ হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। লেখো ছয় তারিখ নগদান হিসাব আর বিক্রয় হিসাব, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। টাকা আছে কত? আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা লেখো। আমরা ধাপে ধাপে অঙ্কগুলা করে আসতে আছি, সব অঙ্ক ইনশাল্লাহ আমাদের চ্যানেলে পাবা, আমাদের সাথে থাকো। নগদান ডেবিট এ বৃদ্ধি আর আয় হয়েছে ই বৃদ্ধি, আয় হইলে ই বৃদ্ধি।
পরে আছে দেখো আট তারিখ বিজ্ঞাপন বাবদ চেক চেক প্রদান করা হলো, বিজ্ঞাপন বাবদ চেক প্রদান করা হলো। বিজ্ঞাপনে লোক আসছে, হয়তো কোনো চ্যানেলে লোক আসছে অথবা বা কোনো পত্রিকার লোক আসছে যে স্যার আমার বিজ্ঞাপন খরচটা দিয়ে দেন, আমার কাছে টাকা তখন ছিল না, আমি তাকে একটা চেক দিয়ে দিছি। চেক দিলে আমার কাছে কে আসছে, লোক আসছে কিসের জন্য? বিজ্ঞাপনের জন্য, বিজ্ঞাপন খরচের জন্য। তা বিজ্ঞাপন হিসাব ডেবিট, টাকা আমার কিন্তু নগদ টাকা যায় নাই, টাকা গেছে কোথায় থেকে? ব্যাংকে চেক দিছি, টাকা গেছে কোথায়? ব্যাংক থেকে, ব্যাংক থেকে ব্যাংক হিসাব ক্রেডিট। তার জন্য আমরা লিখতে পারি বিজ্ঞাপন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। সাতটা সাত নাম্বার বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদ ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা আছে হলো বিজ্ঞাপন সাত হাজার টাকা, সাত হাজার। বিজ্ঞাপন হচ্ছে ব্যয়, ব্যয় হলে ই হ্রাস, ব্যয় হইলে ই হ্রাস আর এ হ্রাস। দেখো আট তারিখ, আট তারিখ আছে কমিশন পাওয়া গেল, কমিশন পাওয়া গেছে, যাবে নাকি নগদান হিসাব ডেবিট, কমিশন আয় ক্রেডিট। লেখো নগদান, নগদান হিসাব ডেবিট, কমিশন আয়, আয় হিসাব ক্রেডিট। টাকা আছে হলো তিন হাজার টাকা। নগদ হলো ডেবিট আছে, ডেবিট হলে এ বৃদ্ধি, এ বৃদ্ধি, আয় হচ্ছে, আয় হলে ই বৃদ্ধি, কমিশন আয় ই বৃদ্ধি, বৃদ্ধি।
পরটা আছে হলো নয় তারিখ। দেখো ব্যাংকে ব্যাংকের নিকট হতে সুদ পাওয়া গেল, ব্যাংকের নিকট সুদ পাওয়া গেল, যাবে কি ব্যাংকে কিন্তু বৃদ্ধি পেয়েছে, আমার হাতে কিন্তু বলাই নিয়ে যায় নাই যে নেন এই কয় টাকা আপনি সুদ পেয়েছেন। ব্যাংক কিন্তু আমার অ্যাকাউন্টে কি করছে, যোগ করে তুলছে। তা যোগ করে তুলে কি কোথায় বৃদ্ধি পেয়েছে? ব্যাংকে বৃদ্ধি পেয়েছে। আমি কিন্তু হাতে টাকা পাই নাই, পাইছি? আমি কিন্তু হাতে পাই নাই, হাতে পাই নাই দেখে তার জন্য ব্যাংকে বৃদ্ধি পেয়েছে। ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। লেখো ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ ক্রেডিট, ব্যাংক সুদ আয় হিসাব ক্রেডিট, ডেবিট এটা হলো ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ আয় হিসাব ক্রেডিট। টাকা হলো আছে বারোশো টাকা, বারোশো। ওই যে ব্যাংকে হিসাব করে টাকা জমা রেখেছিলাম ওইটা সুদ দিছে আমাকে। ব্যাংক ডেবিট, সম্পদ ছিল, সম্পদ হলো বৃদ্ধি, বৃদ্ধি আর ই বৃদ্ধি হয়েছে, এটা হচ্ছে আয়, ই বৃদ্ধি। পরবর্তীতে আছে দশ তারিখ, ধারে পণ্য বিক্রয় করা হলো, ধারে পণ্য বিক্রয় করা হলো, যাবে দেখি ধারে বিক্রয়, বিক্রয়ের সাথে থাকে দেনাদার, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দশ তারিখ দেনাদার, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। টাকা আছে হলো পনেরো পনেরো হাজার, পনেরো হাজার। দেনাদার হলো সম্পদ, সম্পদ ডেবিট হলে এ বৃদ্ধি, বৃদ্ধি আর আয় হয়েছে বিক্রয়, বিক্রয় হচ্ছে আয়, ই বৃদ্ধি, ই বৃদ্ধি। পরে দেখো এগারো নাম্বার, এগারো আছে হলো ভাড়া বাবদ চেক প্রদান করা হলো, ভাড়া বাবদ চেক প্রদান যাবে দেখি ভাড়া হিসাব ডেবিট, আর টাকা গেছে কোথা থেকে? ব্যাংক থেকে, ব্যাংক হিসাব ক্রেডিট, ভাড়া হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। লেখো ভাড়া, ভাড়া হিসাব ডেবিট, ভাড়া হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা আছে হলো ছয় হাজার, ভাড়া হয়েছে ব্যয়, ব্যয় হইলে কি ই হ্রাস, ব্যয় হইলে ই হ্রাস, আর আয় হইলে ই বৃদ্ধি। ব্যয় হইলে ই হ্রাস হচ্ছে মূলধন থেকে হ্রাস করছিলাম, ব্যয় হইলে, আর আয় হইলে মূলধন থেকে যোগ করি মূলধনের সাথে, এই জন্য আয়, আয় হইলে মূলধনের সাথে যোগ, আর মানে এ বৃদ্ধি ই বৃদ্ধি হয়, আর ব্যয় হইলে ই হ্রাস হয়। বারো নাম্বারটা দেখো, ব্যবসার প্রয়োজন, ব্যবসার প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, ব্যবসার প্রয়োজনে ব্যবসার টাকা প্রয়োজন, তার জন্য ব্যাংক থেকে টাকা আনছে, যাবে কি নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট, হিসাব নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা আছে আট হাজার, আট হাজার। নগদ হলো সম্পদ, সম্পদ হলো এ বৃদ্ধি, এ বৃদ্ধি, আর ব্যাংক হলো এ সম্পদ, এ সম্পদ হ্রাস পেয়েছে। আমরা অঙ্ক করি দুই তরফা দাখিলা পদ্ধতি, দুই তরফা দাখিলা পদ্ধতি। এটা হলো হিসাব বিজ্ঞানেতে একটি পূর্ণাঙ্গ ব্যবস্থা বা স্বর্ণ। এই দুই তরফা দাখিলার কারণে হিসাব বিজ্ঞানকে একটি পূর্ণাঙ্গ হিসাব বিজ্ঞান অথবা একটি পূর্ণাঙ্গ মান দিয়েছে। আর আমরা এই অঙ্কটা করলাম দুই তরফা দাখিলা পদ্ধতি। তোমরা দেখো লেনদেন সমীকরণ, লেনদেন সমীকরণ। আমরা ধাপে ধাপে অঙ্কগুলো এই বইতে শেষ করব। আজকে আঠাশ পৃষ্ঠার অঙ্ক করাইলাম। সবাই আমাদের এই বিস্তারিত ক্লাস পেতে হলে YouTube channel accounting boss one অথবা ফেসবুক পেজ জিএম সাদ্দাম তোমরা ফলো করতে পারো, আমাদের বিস্তারিত ক্লাস পাবে এবং আমাদের সাথে থাকো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করবা। আল্লাহ হাফেজ।